সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে বরাবরের মতো আজকে আরেকটি রান্না নিয়ে হাজির হয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্নাটা বেশ মজাদার। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি বেশ কিছুদিন হয়ে গেল যে বড় ভিডিওগুলো কিন্তু আপলোড করছি না। তো কেন করছি না সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে আজকে আমি গল্প করব, আড্ডা মারবো। আশা করছি আমার ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকলেই জানতে পারবেন যে কেন আমি ভিডিও দিচ্ছি না এবং কেন ইউটিউব ছেড়ে দিব বা ছেড়ে দিতে চাচ্ছি, সেই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা বলছিলাম, আমি কাজ করছি ইউটিউবে প্রায় 3 বছর রানিং চলতেছে, 3 বছরের প্রায় কাছাকাছি হয়ে যাবে আমি যদি প্রপার একটা হিসাব করি। আপনারা যারা ভিডিও করেন, এডিটিং করেন, তারা নিশ্চয়ই জানেন যে একটা ভিডিও করতে, এডিটিং করতে কতটা এফোর্ট দিতে হয়, কতটা সময় যায়। আমারও সেম। তো আমি সংসারের পাশাপাশি আসলে এই চ্যানেলটাকে একটা কাজ হিসাবে নিয়েছিলাম, প্রফেশনাল হিসাবে। তো সেইভাবেই কিন্তু আমি ভিডিও আপলোড করে যাচ্ছিলাম। বাট পরে আমি খেয়াল করে দেখলাম আসলে এতটা আমি সময় দিচ্ছি, এতটা এফোর্ট দিচ্ছি, সেইভাবে কিন্তু কোনো রেজাল্ট নাই আমার চ্যানেলের। আমি জানি না কেন আমার চ্যানেলের এই অবস্থা, ডে বাই ডে আমার চ্যানেল কিন্তু ডাউনের দিকেই হয়ে যাচ্ছে। কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি আমার রান্নাগুলো, আমার রেসিপিগুলো আমার দর্শকদের সামনে সুন্দরভাবে প্রপারভাবে প্রেজেন্ট করার জন্য। এবং আমি অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দিয়েও কিন্তু আমার ভিডিওর সাথে কম্পেয়ার করে দেখেছি। কিছু কিছু চ্যানেল আছে, ভিডিওগুলো আছে বা রান্নার ভিডিওগুলো আছে, কম্পেয়ার করে দেখেছি, মাশাআল্লাহ তাদের তুলনায় আমার রেসিপি, আমার রান্না, আমার চ্যানেল কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। যেহেতু আমি নিজে ভিডিও করি, নিজে এডিটিং করি, তো সেই দিক থেকে আমি আমারটা কিন্তু বলতে পারি যে হ্যাঁ, কতটা ভালো মাশাআল্লাহ। তারপরেও আমি জানি না কেন আমার চ্যানেলটা মানে আগাচ্ছে না, কোনো ইমপ্রুভ হচ্ছে না। আর যারা খুবই দুর্বল ভিডিও বানায়, তেমন একটা দেখার মতো না, তাদের ভিডিওগুলো, তাদের চ্যানেলগুলো খুবই তাড়াতাড়ি কিন্তু উঠে যাচ্ছে। আমি যখন এই ইউটিউব চ্যানেল খুললাম তখন আমার সাথে যারা ছিলেন তারা তো মাশাআল্লাহ 15,000, 16,000, এমনকি 20,000-এর উপরেও তাদের সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে এবং ভিউ কিন্তু মাশাআল্লাহ ভালো হয়। আর তাদের তুলনায় আমার ভিডিওগুলো আমি বলতে পারি হলফ করে যে ভালো হয়। আর যারা শুরু থেকেই আমার সাথে আছেন, ছিলেন বা এখনও আছেন, তারা নিশ্চয়ই জানেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। রান্নার যেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, চেষ্টা করি প্রপারভাবে সুন্দরভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। তো এতদিন হয়ে গেল, 3 বছর হয়ে গেল, সেই থেকে আমার চ্যানেলের কোনো ইমপ্রুভ নাই, তেমন কোনো ভিউ নাই, সাবস্ক্রাইবও বাড়ছে না। এই জন্য মনটা আমি এত খারাপ, তাই এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ইউটিউব কাজ করা ছেড়ে দিব, ইউটিউব প্ল্যাটফর্মটাই আমি ছেড়ে দেবো, কাজই করব না। মনের দুঃখে আসলে আমি বেশ কিছুদিন ধরেই আমি ভিডিও আপলোড দিচ্ছি না। তবে হ্যাঁ, বড় ভিডিও আপলোড না দিলেও আমি কিন্তু শর্ট ভিডিওগুলো দৈনিক একটা করে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে যাচ্ছি। হয়তো বা খুব মাঝে মাঝে দিয়ে একটা মিসিং হয় এরকম, কিন্তু চেষ্টা করি প্রতিদিনই একটা শর্ট ভিডিও দেওয়ার জন্য। আর বড় ভিডিওগুলো আমার প্রচুর সময় যায়, ভিডিও করতে, এডিটিং করতে। যে কোনো একটা রান্না যদি আমি বাসার জন্য করি, এমনি নর্মালি করলে কিন্তু আপনারা জানেন যে কতটা সময় লাগে। আর যদি ভিডিও করা হয়, ভিডিও করার জন্য আমরা রান্নাটা করার সময় ভিডিও করি, সেই রান্নাটা কিন্তু এফোর্ট বেশি দিতে হয়, সময় বেশি দিতে হয়, আপনারা সেটা জানেন। তো এত কষ্ট করার পরেও কিন্তু কোনো ইমপ্রুভ নাই, কোনো ভিউ নাই, হ্যাঁ, সাবস্ক্রাইব বাড়ছে না। আমি জানি না কেন এটা হচ্ছে, বা ইউটিউব চ্যানেলে কি কোনো গ্রুপ আছে কি না, বা যারা ভিডিও বানান, যারা রান্না করেন বা যারা ব্লগার, তাদের কি আলাদা কোনো গ্রুপ আছে কি না যে সেই গ্রুপে জয়েন হলে সেইভাবে কোনো সিস্টেম বা কোনো টেকনিক আছে কি না যে সেগুলো অবলম্বন করে সবাই ফলোয়ার বাড়াচ্ছেন বা সাবস্ক্রাইব বাড়াচ্ছেন, ভিউ বাড়াচ্ছেন। আমি কিন্তু এগুলো জানি না। আমি নর্মালি ভিডিও বানাই, ভিডিও যাতে ভালো হয় সেই চেষ্টা করি, সেভাবে আমি এককভাবেই আপলোড দিচ্ছি আর কি। যদি এমন কোনো টেকনিক থেকে থাকে তাহলে আমি কেন জানি না, অন্যরা কেন জানে, তাহলে সেই টেকনিক কিভাবে জানবো সেইটা তো আমি জানি না। এখন আমাকে কে হেল্প করবে? আমি একা একা ভিডিও বানাই, একা একা ছাড়ি, আমাকে কেউ কোনো ধরনের হেল্প আমি কারোর কাছ থেকে পাচ্ছি না। জানি না কিভাবে আমি সাবস্ক্রাইব বাড়াবো, কীভাবে ভিউ বাড়াবো, কীভাবে ইমপ্রুভ হবে। 3 বছর হয়ে গেল, এখনও কোনো ইউটিউব থেকে আমি সফলতা পাচ্ছি না। তাই মনের দুঃখে আসলে আমি ভিডিও দিচ্ছি না। আমি এতটা কষ্ট পেয়েছি যে আমার পরে যারা চ্যানেল খুলেছে তারা কিন্তু বেশ ইমপ্রুভ হচ্ছে, এমনকি তারা ফার্স্ট পেমেন্ট সেকেন্ড পেমেন্টও কিন্তু পেয়ে গেছে। আমি কিন্তু এখনও ফার্স্ট পেমেন্টই উঠাতে পারিনি। $100 না হলে কিন্তু ইউটিউব থেকে টাকা উঠানো যায় না, পেমেন্ট উঠানো যায় না, সেটা আপনারা সবাই জানেন। তো সেই পেমেন্ট কবে হবে? সেই $100 হতে তো আমি তো মনে হয় বুড়ি হয়ে যাব, আর টাকা চোখেও মনে হয় আমি দেখব না, তার আগেই মনে হয় আমি মারা যাব, কবরে চলে যাব, এরকম একটা ব্যাপার। তো সেই দুঃখে আসলে ভিডিও বানাতে গেলেও ভিডিও বানাতে পারি না, মানে আগ্রহ একেবারেই হারিয়ে ফেলেছে, কোনো ভরসা পাচ্ছি না, কোনো আগ্রহ পাচ্ছি না, এরকম আর কি। তা এর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি শুধু শুধু এত সময় দিব, এত কষ্ট করি, কোনো লাভ নাই, এজন্য আসলে ভিডিও দিচ্ছি না মনের কষ্ট থেকে। তাই সিদ্ধান্ত নিয়েছি ইউটিউব প্ল্যাটফর্মটা ছেড়ে দিব। আপনারা কি বলেন, ইউটিউব প্ল্যাটফর্মটা কি ছেড়ে দিব নাকি এরকম ভিডিও দিয়ে যাব মাঝে মাঝে? আপনাদের সিদ্ধান্ত জানতে চাই আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে। আমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যে ইউটিউব প্ল্যাটফর্মটা ছেড়ে দিব, যেহেতু এখান থেকে কোনো বেনিফিট পাচ্ছি না। আর অ্যাকচুয়ালি আপনারা জানেন যে একটা চ্যানেল খুললে সেটাতে সময় দিলে তার প্রতি কিন্তু একটা মায়া হয়ে যায়। আমারও কিন্তু সেম একটা মায়া হয়ে গিয়েছে, সন্তানের মতো মনে হয় আমার এই চ্যানেলটাকে, যে এতটা যত্ন করেছি, এতটা ভালোবেসেছি এবং এতটা আমি সময় দিচ্ছি বা দিয়েছি। তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে বা কষ্ট হবে। তারপরেও সব কিছু মিলেমিশে যদি ভালো কিছু হয় ছেড়ে দিলে তাহলে ছেড়ে দিব। তবে আপনাদের জন্য খারাপ লাগবে যে আপনাদের সাথে সবসময় আমার কাজের মাধ্যমে কিন্তু কথাবার্তা হতো এ আর কি। তো পরবর্তী কথাতে আমি আবারও ফিরে আসব, তার আগে আমি একটু অন্য কথায় চলে যাই। এই যে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি চা খেতে খুবই ভালোবাসি, তো আজকে সেটাই হয়েছে, রান্না করছি, মাঝখানে আমার কিন্তু চা খাওয়ার একটা গ্রেভি উঠেছে, এজন্য আমি চা বানিয়েছি, পুরো কাপ না, হাফ কাপ, যেহেতু আমি এত বেশি চা খাওয়া পছন্দ করি না। আমি চা খেতে ভালোবাসি, বাট কাপ পুরো ভরে, গ্লাস পুরো ভরে ওরকম না, আমি হাফ কাপ বা হাফ কাপের চেয়ে একটু এরকম চা খেতে ভালোবাসি। তো দুধ চা বানিয়ে নিলাম এবং রান্না করছি, ফাঁকে ফাঁকে কিন্তু চা খাচ্ছি। এটা আমি মাঝে মাঝে করে থাকি। এমন কে কে আছেন যে আমার মতো চা খেতে ভালোবাসেন রান্নার ফাঁকে ফাঁকে? যাই হোক, আমি আগের কথায় ফিরে আসছি। তো কমেন্টস করে জানাবেন কারা কারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, কারা কারা চাচ্ছেন যে আমি কাজ করি, আমার চ্যানেল থাকুক, কমেন্টস করে জানাবেন। যার ভোট বেশি হবে তাহলে আপনাদের ভোটের মতামতের ভিত্তিতেই কিন্তু আমি সিদ্ধান্ত নিব। যদি ভোট বেশি আসে যে হ্যাঁ আপু আপনি থাকেন কাজ করেন, তাহলে কিন্তু আমি হয়তো বা চিন্তা ভাবনা করবো থেকে যাওয়ার জন্য আর কি। আর যদি সবাই বলেন যে না না ছেড়ে দেন, কারণ থেকে যেহেতু বেনিফিট হচ্ছে না, তাহলে হয়তো আমার সিদ্ধান্তই অটল থাকবে আর কি। যাই হোক, আমি আপনাদের সাথে আমার রান্নাটা একটু শেয়ার করে নিই। আজকে আমি রান্না করেছি হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তবে আজকে রান্নার মধ্যে আমি কোনো প্রকার ঝাল দিই নাই, যেহেতু আমার ছেলে তো এমনি ঝাল খায় না, আর 2-3 দিন ধরে ওর মুখে প্রচুর ঘা হয়েছে, যার কারণে ঝাল দিলে তো খেতেই পারে না। বিশেষ করে ওর জন্যই আজকে এইভাবে হালকা পাতলা সাদা মাঠা করে রান্নাটা করেছি। টোটালি কোনো ঝাল দিইনি, একটু কাঁচামরিচ দিলাম, আস্ত মরিচটা, যে আমরা বড়রা যখন খাবো তখন নিয়ে নিব, এই জন্য আর কি। আর এই তো শুরু থেকে যারা খেয়াল করেছেন যে আমি কিভাবে রান্না করেছি, প্রথমে পেঁয়াজ ভেজে নিয়ে এরপরে সরাসরি আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম, এরপরে মশলা দিয়ে দিলাম। তারপরে আমি বেসিক মশলা দেওয়ার পরে এখানে যে আগে থেকে লাউ কেটে রেখেছি, একটা গোলালু দিয়েছি, ওগুলো দিয়ে কষিয়ে নিয়ে এরপরে কিছু পরিমাণ কিন্তু পানি দিয়েছি। হ্যাঁ, তো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিয়ে উঠিয়ে আমি এই যে আস্ত কাঁচামরিচটা দিয়েছি, যেহেতু আমি কোনো প্রকার মরিচ এখানে ব্যবহার করিনি, যেহেতু আমার ছেলে খাবে এজন্য আর কি। আর উঠানের আগে কিছুক্ষণ আগে কিন্তু আমি এখানে ব্যবহার করলাম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা আমি ফ্রোজেন করে রেখেছিলাম একেবারে উইন্টারের সময় আর কি, তো সেটা আমি তো চ্যানেলের মাধ্যমে শেয়ার করেছি ভিডিও করে। আর সেখান থেকেই কিন্তু আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, ডিপ থেকে বের করে দিয়ে আবার সাথে সাথে বক্সটা রেখে দিতে হয়। তো এইভাবে দিয়ে সাথে সাথে বক্সটা রেখে দিলে কিন্তু সেই ধনিয়া পাতাটা খুবই ভালো থাকে। তো এই তো অনেক গল্প করলাম আপনাদের সাথে। ইউটিউব চ্যানেল থাকবো না ছেড়ে দিব এটা নিয়ে সত্যি আমি এখনও চিন্তায় আছি, ভাবছি কি করব।